আজকে এমন একটা খাবার রান্না করে খেলাম যে খাবারটা আমার কয়েকদিন পর পরে না খেলে একদমই ভালো লাগে না।
This is
One of my favourite recipe in my choice. Special দিনগুলোতে কিন্তু এই রেসিপিটা আমার লাগবেই লাগবে।
choice list.
যেমন ধরেন দুই ঈদের দিনে আমার এই লাটকা খিচুড়ি আর গরুর মাংস ঝাল করে রান্না করতেই হবে। তো আজকের দিনটাও কিন্তু আমার জন্য কম স্পেশাল না। আমার মা, ভাই, বোন সবাই আমরা একসাথে হয়েছি, আমার বাসায় এসেছে সবাই।
তাই আজকে
আমি নিজের হাতে রান্না করে এই স্পেশাল খাবারটি আমি সবাইকে নিয়ে, যদিও আপনারা কেউ ক্যামেরার সামনে তাদেরকে দেখতে পাবেন না, তারা ক্যামেরার সামনে আসতে চায় না।
খাবো,
আচ্ছা যাই হোক, আজকে যেই খাবারটি রান্না করবো সেটার জন্য আমি প্রথমে গরুর মাংসটা রান্না করে নিব। সো গরুর মাংসগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম। এরপর যত মশলা আছে আমি সবগুলা মশলা দিয়ে একসাথে গরুর মাংসগুলোকে হাত দিয়ে ভালোভাবে মাখা চাখা করে নিচ্ছি। মাখা চাখা করে নেওয়ার পরে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, আমি রান্না করার তেল দিয়ে দিচ্ছি।
এর সাথে
তেল দিয়ে একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি।
মশলা
মশলা মাখানো শেষে আমি গরুর মাংসটিকে রান্না করার জন্য চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। এদিকে আমি খিচুড়ি রান্না করার জন্য কিছু মুগ ডাল টেলে নিচ্ছি। মুগ ডালটা ভালো করে টালা হয়ে গেলে আমি ডাল আর চাল নিয়েছিলাম সেই পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এখন এই চাল ডাল সবগুলো একসাথে করে ভালোভাবে ধুয়ে নিব। আমি গরুর মাংসটা প্রথমেই বসিয়ে দিলাম, কারণ হচ্ছে গরুর মাংসটা রান্না হতে একটু সময় লাগে বেশি, আপনারা জানেন। আর খিচুড়িটা কিন্তু গরুর মাংস হওয়ার অনেক আগেই হয়ে যাবে, এই জন্য আমি প্রথমে গরুর মাংসটিকে রান্না করলাম। এখন খিচুড়ি রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। সো আমি গরম পানি আগেই করে রেখেছিলাম। গরম পানি পরিমাণ মতো পাত্রের মধ্যে দিয়ে আমি সেটাকেও আবার চুলায় বসিয়ে দিচ্ছি। এদিকে আমি একটু গরুর মাংসটা দেখছি যে কেমন হচ্ছে, অনেক পানি ছেড়েছে গরুর মাংসের মধ্যে থেকে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। একটু নাড়াচাড়া করে আমি আবার বসিয়ে দিচ্ছি। এদিকে আমার খিচুড়িটাও হালকা কিন্তু দেখেন বলক চলে এসেছে। সো আমি একটু নাড়াচাড়া করে সেখানে আবার গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলার সাথে আবার যে পেঁয়াজ কুচিগুলো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন যে মশলাগুলো দিয়ে আমি গরুর মাংসের সাথে মিক্স করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম সবগুলা কিন্তু এখানে ঢেলে দিচ্ছি।
এখন আদা রসুন
বাটা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া সবকিছু একসাথে দিয়ে কিন্তু আমি আবার খিচুড়িটাকে ডেকে দিলাম। এদিকে ফাঁকে ফাঁকে আমি গরুর মাংসটাকে একটু উলট পালট করে দেখছি যে গরুর মাংসটা কেমন হচ্ছে, নিচে পানি এখন অনেক আছে। সো আমাকে আবার রান্না করতে হবে, ডেকে দিলাম। এখন আবার কিছুক্ষণ রান্না করার পরে যখন পানিটা একটু শুকিয়ে আসছে তখন আমি কিছু নতুন আলু দিয়ে দিলাম, তার সাথে টমেটো এবং চারটা রসুন, আস্ত রসুন কিন্তু দিয়ে দিলাম। আমার কিন্তু গরুর মাংসের সাথে রসুনটা খুবই প্রিয়।
আমার মতো
গরুর মাংসের সাথে এরকম রসুন দিয়ে খেতে কার ভালো লাগে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। এদিকে আমার খিচুড়িটা অলমোস্ট হয়ে আসছিল, আমি একটু গোটা দিয়ে নিচ্ছিলাম। যখন খিচুড়িটা গোটা দেওয়া শেষ হয়ে গেল তখন তার মধ্যে আমি কিছু কাঁচামরিচ ঢেলে দিচ্ছি আরও টেস্ট করার জন্য। কাঁচামরিচটা কিন্তু খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লাগবে। যখন অলমোস্ট হয়ে আসছিল আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছিলাম। ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে আমি খিচুড়িটাকে নামিয়ে নিচ্ছি। এইদিকে গরুর মাংস থেকে যা একটা সুন্দর স্মেল আসছিল, মনে হচ্ছিল এখনই খেয়ে ফেলি। তো যাই হোক, যেহেতু আমি ঝোল দিয়ে লাটকা খিচুড়িটা খাবো সেহেতু একটু পানি দিয়ে আমি ঝোলটাকে আরো বাড়িয়ে নিচ্ছি।
এইটুকু ঝোল
কিন্তু আমি রাখবো। যাই হোক, আমার গরুর মাংস রান্না করা শেষ, এখন খাওয়ার পালা, গরম গরম খেয়ে নিবো, চলেন। সো দেখুন আমার রান্না রেডি। ও অনেক গরম কিন্তু, খিচুড়িটা গরম, মাংসও গরম, সাথে একটা রসুন নিয়েছি। আমি গরমে হাতই দিতে পারতেছিলাম না। আমি একটা লেবু চিপে রসুনটাকে দেখছিলাম যে রসুনটাকে কোনোভাবে খাওয়া যায় কিনা, রসুনটা একটু চিপ দিয়ে দেখি। ও দেখুন কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে।
যাই হোক, আজকের ভিডিও।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না প্লিজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।